হ্যালো, আমি মামনি, তোমাদের চায়ের আড্ডায় আমি থাকছি গল্পে গল্পে জমজমাট। এক রাজা ছিল, রাজাবাবু বলে চেনে সবাই, নাম সূর্যপ্রতাপ। তবে নাম মুখে নেওয়ার সাহস কারো নেই। যেমন ভালো মানুষ তেমনই তেজিয়াল, সূর্যের মতো তেজ। রাজাবাবুর বড় রানীমার কোনো সন্তান নেই। অনেক চেষ্টার পরেও কোনো কাজ হয় না। বিভিন্ন জায়গা থেকে নানা কবিরাজ বদ্যি নিয়ে আসে। রাজাবাবু খুব ভালো মানুষ ছিলেন, কোনো সুরাহা দেখতে পাচ্ছিলেন না। এত বড় সাম্রাজ্য কে দেখাশোনা করবে, সেই চিন্তায় রাজাবাবু বিভোর। বড় রানীমারও খুব দুঃখ, সে এত চেষ্টার পরেও ব্যর্থ মা হতে। বড় রানীমার চিন্তার ছায়া নেমে আসে মুখে, ভাবতে থাকে কি করবে। একদিন রাজাবাবুকে ডেকে বলল, তুমি আর একটা বিয়ে করো। রাজাবাবুকে এই কথাটা বলতে সাহস পায়নি প্রথমে, কিন্তু কিছু করার নেই, বলতেই হলো অবশেষে। রাজাবাবু এই কথা শুনে রেগে গেল। সে রানীমাকে খুব ভালোবাসে। রানীমা সবটা বুঝিয়ে বলল রাজাবাবুকে, এত বড় সাম্রাজ্য রক্ষার তাগিদে তাকে এই বিয়েটা করতেই হবে। কিন্তু রাজাবাবু কোনো মতেই রাজি নয়। রানীমা হাল ছাড়েনি, বারংবার রাজাবাবুকে বোঝাতে থাকে, বিয়ে করার কথা বলতে থাকে। রাজাবাবু কোনো দিক দিশে না পেয়ে অবশেষে বিয়ের প্রস্তাবে রাজি হয়ে যায়। ভিন্ন রাজ্য থেকে এক সুন্দরী সুশিক্ষিত গুণবতী রাজকন্যাকে বিয়ে করে নিয়ে আসে নিজের রাজ্যে। বড় রানী খুব খুশি। বড় রানীমা নিজের হাতে সব বিয়ের আয়োজন সম্পূর্ণ করে। হয়তো সবার সামনে বা রাজাবাবুর সামনে হাসি খুশি থাকলেও মনে মনে খুব কষ্টের ঝড় উঠেছিল। সেই ঝড়ের সামনা হতো যখন বড় রানী একান্তই একা থাকত। সারাদিন পর ফাঁকা পালঙ্কে যখন রাজাবাবুর উপস্থিতি দেখতে পেত না, তখন নীরবে বালিশ ভিজত। সবটা সবটা বড় রানী মেনে নিয়েছিল। কিচ্ছু করার নেই, পরিস্থিতি মানতেই হবে। সে জানতো রাজাবাবুর ভালোবাসার ভাগিদার চলে এসেছে, একটু হলেও ভালোবাসার পরিমাণটা কমে গেছে। এত রূপবতী বউ। রাজাবাবু ছোট রানীকে চোখে হারায়। এমনটা নয় যে রাজাবাবু বড় রানীকে ভালোবাসে না বা ভুলে গেছে, কিন্তু ছোট রানীকে একটু বেশি সময় দিয়াতে ব্যস্ত। কয়েকদিন পরে ছোট রানীর বাবার শরীর খারাপের সংবাদ এলো। ছোট রানী বাবাকে দেখতে গেল। ছোট রানীর অনুপস্থিতিতে বড় রানীর ঘরে এলো রাজাবাবু। অনেক দিন পরে রাজাবাবু ও বড় রানী খুব কাছাকাছি। অনেক গল্পগুজব হলো, খাওয়া দাওয়া হলো ঠিক আগের মতো। বড় রানী খুব একটা চালাক চতুর নয়। কিছুদিন পর ছোট রানী ফিরে এলো। আবারও আগের মতো বড় রানী একটু দূরে চলে এলো রাজাবাবুর মন থেকে। কিছুদিন পর জানতে পারলো ছোট রানী অন্তঃসত্ত্বা। রাজাবাবু খুব খুশি, এতদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। দিন দশেক পর বড় রানী অন্তঃসত্ত্বা হলো। রাজাবাবু এই খবর পেয়ে খুবই আনন্দিত। একই সাথে দুই রানী মা হতে চলেছে। বড় রানী ভাবতেই পারছিল না যে কোনোদিনও এই দিনটার সামনা করবে সে।
রাজাবাবু একই সাথে দুই রানীর খেয়াল রাখতে শুরু করলো। এক সন্ধ্যায় গোধূলি লগ্নে দুই রানী একই সাথে বাচ্চা প্রসব হলো। রাজাবাবু অধীর আগ্রহে অপেক্ষা করছিল সন্তানের মুখ দেখবার জন্য। কিছুক্ষণ পর দাইমা খবর দিল বড় রানীর মেয়ে সন্তান হয়েছে, ছোট রানীর ছেলে সন্তান হয়েছে। রাজাবাবু খুব খুশি। একই সাথে রাজকুমার আর রাজকুমারীকে পেয়ে খুব খুশি রাজাবাবু। নামকরণ হলো, রাজকুমারের নাম আর্য, রাজকুমারী আরাধ্যা। সারা রাজপ্রাসাদ জুড়ে আনন্দের ঝড় বয়ে গেল, সারা বাড়িময় আনন্দের ছটা। রাজাবাবু খুশি হয়ে দুঃখী প্রজাদের অনেক দান ধ্যান করলেন। ছোট রানীর ছেলে সন্তান হয়েছে, খুব খুশি, কিন্তু কোথাও যেন দুঃখের কালো ছায়া দেখা যায় তার মনে। রাজাবাবু খেয়াল করলো ব্যাপারটা। সারাক্ষণ একা একা থাকে, মুখ গোমড়া করে থাকে। জিজ্ঞেস করলো, তোমার কি হয়েছে? সে জানালো, তেমন কিছু না, শরীরটা একটু খারাপ। বড় রানী খুব আনন্দের সাথে বড় বউয়ের কর্তব্য করে চলে। বড় রানী কাজে ব্যস্ত হয়ে পড়ে। রাজকুমারী কেঁদে ওঠে। ছোট রানী দৌড়ে গিয়ে আরাধ্যাকে কোলে তুলে নেয়, খুব আদর করে, শান্ত করে। বড় রানী ঘরে এলে দেখে ছোট রানী আরাধ্যাকে নিয়ে খেলা করাচ্ছে। ছোট রানী বড় বউকে দেখে বলল, তুমি কি বড়দি, বাচ্চাটা কাঁদছে আর তুমি বাইরে নিজের মনে কাজ করছো? বড় রানী বলল, কেন, এখানে তো দাসী আছে, আমি তো কমলাকে দায়িত্ব দিয়ে গিয়েছিলাম। বড় রানী কমলাকে বলল, কিরে কমলা, ছোট কি বলছে? কমলা মৃদুস্বরে বলল, আমি তো এখানেই ছিলাম বড় রানী, আরাধ্যা ঘুমাচ্ছিল, সবে উঠেছে, আমি নিতে যাব এই সময় ছোট রানী এসে তাড়াতাড়ি করে আরাধ্যাকে কোলে তুলে নিল। ছোট রানী কমলাকে বলল, তোর খুব সাহস না, বড় রানীর মুখের ওপরে কথা বলছিস, যা এখান থেকে যা। কমলা মন ভার করে চলে গেল। বড় রানী ছোটকে বলল, যা তুই আর্যর কাছে যা, আমি চলে এসেছি, এবার আরাধ্যাকে আমাকে দে, আমি সামলে নেব। ছোট রানী বলল, থাক না বড়দি, একটু আমার কাছে থাক, কি সুন্দর চুপ করে আছে দেখো। বড় রানী বলল, ঠিক আছে থাক, কিন্তু ওদিকে তো আবার রাজকুমার আর্য উঠে পড়বে। ছোট রানী হেসে বলল, ওখানে দুজন দাসী রয়েছে, ওরা সামলে নেবে। বড় রানী চুপ করে রইল। এভাবেই চলতে থাকলো বেশ কিছুদিন। ছোট রানী বেশিরভাগ সময়টাই আরাধ্যাকে দেয়, আর্যর দিকে খুব একটা খেয়াল করে না। বড় রানী বলল, ছোট, তুই আরাধ্যাকে খুব ভালোবাসিস না? ছোট রানী বলল, হ্যাঁ, তোমার মেয়ে মানেই তো আমার মেয়ে, আমি ওকে খুব ভালোবাসি। বড় রানী বলল, হ্যাঁ সে তো বটেই। রাজাবাবু ছোট রানীর প্রতি একটু বেশি যত্নশীল।
কারণ ছোট রানী ছেলে সন্তানের জন্ম দিয়েছিল বলে। এমনটা নয় যে বড় রানী মেয়ে সন্তান জন্ম দিয়েছে বলেই রুষ্ট, তেমনটা নয়। তবুও ছোট রানীর কদর বাড়ির প্রত্যেকের কাছে। রাজকুমার আর্য খুব চঞ্চল, মাঝে মাঝে কেঁদে ওঠে। দাসীরা শান্ত করায়। ছোট রানীর কাছে নিয়ে এলে সে একটু চুপ করিয়ে খাইয়ে আবার দাসীদের হাতে তুলে দেয়। আরাধ্যাকে খুব ভালোবাসে ছোট রানী। বড় রানীর কোলে যখন আরাধ্যা খেলা করে, ছোট রানী এসে বড় রানীর কোল থেকে আরাধ্যাকে নিয়ে নেয়। বলে, বড়দি দাও, আমার কাছে দাও, তোমার যদি কোনো কাজ থাকে তুমি সেরে নাও। বড় রানী বলে, না এখন আমার কোনো কাজ নেই, তুই যা, আর্য ওদিকে একা আছে, কাঁদবে। ছোট রানী বলে, দাসীরা রয়েছে তো, ওরা ঠিক সামলে নেবে। বড় রানী একটু বিরক্ত হয়ে বলল, সে কি, এটা আবার কি কথা? তুই ওর মা, তুই যতটা খেয়াল করবি ততটা দাসীরা করবে না। সারাক্ষণ কেন আর্যকে দাসীদের হাতে রাখিস? রাজাবাবু শুনলে ভীষণ রাগ করবে। তুই যা, আর্যর কাছে যা। ছোট রানী মুখ ভার করে চলে যায় ওখান থেকে। রাজাবাবুকে সব ঘটনা খুলে বলে বড় রানী। রাজাবাবু এই কথা শুনে খুব রুষ্ট ছোট রানীর ওপর। ছোট রানীকে বকাবকি করে এই ঘটনা নিয়ে। আর্যের ওপর কোনো রকম অনিয়ম চলবে না, সে আমার পরেই সিংহাসনে বসবে, কত দায়িত্ব, সঠিকভাবে মানুষ করতে হবে, সব রকম শিক্ষা দিতে হবে, সবেতেই পারদর্শী করতে হবে, কোনো দিকেই যেন কোনো খামতি না থেকে যায়। ছোট রানী আরাধ্যাকে খুব ভালোবাসত। তার কাছে যেতে চাইলেও রাজাবাবুর নির্দেশ, আর্যর ওপরে কোনো অনিয়ম চলবে না। ছোট রানী আর্যকে কোলে নিয়েই আরাধ্যার কাছে যায়। দুজনকেই একসাথে খেলা করায়, একসাথে খাওয়ায়, একসাথে ঘুম পাড়ায়। এক মায়ার টানে বারবার ছুটে ছুটে আসে ছোট রানী আরাধ্যার কাছে। এদিকে রাজবাড়ির দাইমা, সে খুব অসুস্থ, শরীর খারাপ, বয়স হয়েছে। রাজাবাবু খবর পেয়ে তাকে বেশ কিছু অর্থ দিয়ে সাহায্য করে তার চিকিৎসার জন্য। বয়স হয়েছে, দিন দিন ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। দাইমা একদিন রাজাবাবুকে খবর পাঠালো সে যেন খুব শীঘ্রই দেখা করে তার সাথে, কি একটা জরুরি কথা আছে। রাজাবাবু কাজ সামলে দাইমার বাড়ি গেল দাইমাকে দেখতে। দাইমা রাজাবাবুকে দেখে হাউমাউ করে কেঁদে উঠল। রাজাবাবু বলল, শান্ত হও, কি হয়েছে, আমি আছি তো। দাইমা বলল, আমাকে ক্ষমা করবেন রাজাবাবু, আমি খুব বড় অন্যায় করেছি, আমি ক্ষমার অযোগ্য। রাজাবাবু অবাক হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে বলো? দাইমা বলল, আমি অন্যায় করেছি, এ পাপের ফল আমি এখন ভোগ করছি। রাজাবাবু বলল, কি হয়েছে বলবে তো? দাইমা কাঁদতে কাঁদতে বলল, ছোট রানীর ছেলে সন্তান হয়নি, সে মেয়ে সন্তানের জন্ম দিয়েছিল। রাজাবাবু দাইমার কথা থামিয়ে বলল, মানে? দাইমা ভয়ে ভয়ে উত্তর দিল, ছোট রানী যখন মেয়ে সন্তানের জন্ম দিয়েছিল, ছোট রানী জিজ্ঞেস করেছিল, বড় রানীর কি হয়েছে। আমি তাকে জানিয়েছিলাম ছেলে সন্তান হয়েছে। ছোট রানী আমাকে অনেক মুদ্রার লোভ দেখিয়ে বলেছিল বড় রানীর জ্ঞান ফেরার আগে ওই ছেলে সন্তানের সাথে তার মেয়ে সন্তানটি পাল্টাপাল্টি করে দিতে। আমি প্রথমে রাজি হইনি। সে আরও মুদ্রার লোভ দেখিয়ে আমায় এই প্রস্তাবে রাজি করায়। বড় রানীর সন্তানও তো আমারই হাতে। সে একটু অসুস্থ ছিল, প্রসব ব্যথা সহ্য করতে না পেরে সন্তানের জন্ম দেওয়ার পরে সে অসুস্থ হয়ে পড়ে, কথা বলতে পারছিল না, নিজের মধ্যে ছিল না। আমি এই সংবাদ ছোট রানীকে বলতেই সে আমাকে বলল, তাহলে এই সুযোগে বড় রানীর ঘরে গিয়ে কাজটা সারতে, খুব সাবধানে, অনেক পাহারা। আমি বাইরের পাহারাদের অন্য কাজের ছুতনোই বাইরে পাঠিয়ে দিই। খুব অল্প সময় ছিল আমার হাতে, খুব তাড়াতাড়ি ভয়ে ভয়ে আমি বাচ্চা পাল্টাপাল্টি করে দিই। ছোট রানী আর আমি, এই দুজন ছাড়া এই কথা আর কেউ জানতো না। ছোট রানী ভেবেছিল বড় রানী ছেলে সন্তানের জন্ম দিয়েছে। এই কথা যদি আপনি জানেন তাহলে ছোট রানীর থেকে বড় রানীর কদর বেশি হবে আপনার কাছে। সেটা জানতে পেরে সে বাচ্চা অদল বদল করে। আমি অর্থের লোভে এই কাজ করেছি। রাজাবাবু খুব রেগে যায় এই কথা শুনে। দাইমাকে কিছু বলেনি। ফিরে এসে রাজপ্রাসাদে ছোট রানীর কাছে গিয়ে সত্যিটা জানতে চায়। ছোট রানী ভয়ে জড়সড়, চুপ করে থাকে। রাজাবাবু ভীষণ রাগী। সে বলে, আমার প্রশ্নের উত্তর দাও। আমি এখন দাইমার বাড়ি থেকে আসছি, দাইমা আমায় সবটা জানিয়েছে তোমার পাপের কথা। ছোট রানী কাঁদতে কাঁদতে রাজাবাবুর পা জড়িয়ে ধরে বলল, আমাকে ক্ষমা করে দিন, আর এই ভুল কোনোদিনও হবে না, আমি বুঝতে পারিনি। রাজাবাবু বলল, এই ভুলের ক্ষমা নেই, কঠিন শাস্তি হবে তোমার। ছোট রানী, তুমি এটা করতে পারলে? এত ভালোবেসেছি তোমায়, সব ছেড়ে দাও। সব থেকে বড় কথা, যার সাথে তুমি এই অন্যায়টা করেছো বড় রানী, সেই তোমাকে বিয়ে করতে বলেছিল, তার কথাতেই আমি তোমাকে বিয়ে করেছি, আর তার সাথে তুমি এমনটা করলে, ছি। রাজাবাবু রেগে গিয়ে বলল, তোমার কারাদণ্ড বাস হবে, তুমি এই মহলেই কারাগারে বন্দি থাকবে, যেমন কর্ম তেমন ফল। ছোট রানীর কোল থেকে আর্যকে নিয়ে চলে এলো রাজাবাবু বড় রানীর কাছে। এদিকে ছোট রানী কান্নায় ভেঙে পড়েছিল। বড় রানীকে সবটা খুলে বলল রাজাবাবু। বড় রানী সব কথা শুনে কান্নায় ভেঙে পড়ল, আর্যকে বুকে তুলে নিল। রাজাবাবু বলল, আজ থেকে এই দুইজনের দায়ভার তোমার, তুমি তোমার শিক্ষা এদের দুজনকে মানুষ করবে। কিছুক্ষণ পর ছোট রানী বড় রানীর ঘরে এলো। বড় রানীর পা দুটো জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। বলল, এবারের মতো ক্ষমা করে দাও বড়দি, বড় রানী খুব দয়ালু, সে রাজাবাবুকে বোঝালো, ক্ষমা করে দিতে বলল। রাজাবাবু কোনো মতেই রাজি নয়। বড় রানী আবারও শান্ত মাথায় রাজাবাবুকে বোঝালো, যা হয়েছে ভুলে যাও, পাঁচ কান হলে আমাদেরই ক্ষতি, সবাই জানলে ছিছি করবে। ঘরের ব্যাপার ঘরের ভেতরেই রাখো, ভুলে যাও সব। দেখো ছোট রানী কান্নায় ভেঙে পড়েছে, নিজের ভুল নিজে বুঝতে পেরেছে, আর কি, ক্ষমা করে দাও ওকে। রাজাবাবু বড় রানীর কথা অমান্য করে না, সবটা ভুলে মেনে নিল। আর্য আর আরাধ্যা দুই মায়ের কোলে বড় হতে শুরু করলো। দুই মা তাদের খুব যত্নে মানুষ করতে থাকলো। দুই রানী একই সাথে সুখে দুঃখে সংসারের সব দায়ভার তুলে নিল। রাজাবাবু সবটা দেখে খুব খুশি। সবাই মিলে ঠিক আগের মতো হাসি খুশিভাবে জীবন শুরু করলো। আমার গল্প বা আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশনটি অন রাখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা।